অনেকটা পপুলিস্ট আলোচনা মনে হতে পারে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন স্থানীয় সরকার নির্বাচনটা একসময় দলীয় প্রতীকে ছিল না, দলীয় মনোনয়নের বিষয়ও ছিল না, ফলে স্থানীয়ভাবে একজন গণ্যমান্য গ্রহণযোগ্য ব্যক্তি ওই পদে নির্বাচিত হতে পারতেন। সেই সিস্টেমটা ধ্বংস করা হয়েছে। সেটাকে আমরা কি করে আবার রিগেইন করতে পারি আরও মডিফাইড ফর্মে, যে যাতে স্থানীয়ভাবে গণ্যমান্য এবং যোগ্যরা ওই জায়গায় আবার নির্বাচিত হতে পারে। এখন সেখানে রাজনীতি নির্ভর হয়ে যাওয়াতে, দলীয় রাজনীতি নির্ভর হয়ে যাওয়াতে স্থানীয় সরকার, সেখানে একটা মাস্তানতন্ত্র কায়েম হয়েছে। সেখান থেকে কি করে বের করে আনা যাবে সেই ফর্মুলা আমাদের খুব গুরুত্বপূর্ণ। টাকার খেলা, স্থানীয় সরকার নির্বাচনে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচনে 10 কোটি 20 কোটি টাকা ওনাকে খরচ করে ফেলে একটি ইউনিয়ন পরিষদের নির্বাচনে। এখন একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে তিনি যদি কোটি টাকা বা কোটি কোটি টাকা ব্যয় করেন, তাহলে তার উদ্দেশ্যটা কি? এই টাকাটাতে তিনি ওইখানে কেন ইনভেস্ট করছেন? নিশ্চয়ই কোনো না কোনোভাবে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি এই টাকাটা তার তুলে আনতে হবে। তাহলে এইখানে এই যে অতিরিক্ত টাকার ব্যবহার, এটাকে আপনি কিভাবে কোন আইন দ্বারা নিয়ন্ত্রণ করবেন, সেইখানে স্পষ্ট অবস্থান দরকার আমাদের। এগুলি বেশি গুরুত্বপূর্ণ। নারীর সম্পৃক্ততা বাড়ানোর জন্য যে সংরক্ষিত নারী আসন হিসেবে যেই পদ্ধতি করা হয়েছে, নিশ্চয়ই ভালো উদ্যোগই ছিল, কিন্তু তার মধ্যে কি কি প্রবলেম এত বছরে ধরা পড়ল? আপনার একই সঙ্গে একটা এরিয়ার মধ্যে একজন পুরুষ কাউন্সিলর থাকছে বা মেম্বার থাকছে, আবার তার দ্বিগুণ তিনগুণ এরিয়া জুড়ে আবার একজন সংরক্ষিত নারী আসন তিনি থাকছেন। এখন যিনি নারী প্রতিনিধি হচ্ছেন তিনি কিন্তু একজন পুরুষ মেম্বারের থেকে দ্বিগুণ এরিয়ার দ্বিগুণ ভোটে নির্বাচিত, তিনগুণ এরিয়ায় তিনগুণ ভোটে নির্বাচিত, কিন্তু তার জন্য বাজেট বরাদ্দ এবং কাজের যেই ধরন সেটা মিলে নারীদের মধ্যে যারা তার হাজবেন্ডের বাবার বা লোকাল পাওয়ার আছে, যেহেতু বাংলাদেশের নমিনেশনটাকে ওইভাবেই হয়, এমপির বউ সংরক্ষিত কোটায় যাবে, না হলে এমপির মেয়ে যাবে, না হলে অমুকের পুত্রবধূ যাবে, এভাবেই তো হয়ে আসছে। যারা একটু শক্তিশালী তারা ওই শক্তি কাজে লাগিয়ে কিছু বাজেট নিয়ে কিছু কাজ হয়তো করতে পারেন, কিন্তু তারা যারা একটু নিরীহ এবং ভদ্র সজ্জন তারা আবার ওইভাবে নিয়ে কাজ করতে পারে না। ফলে তাদের মধ্যে যে অসন্তোষ এবং কাজ না করতে পারার যে আক্ষেপ সেটা কিন্তু চলমান ছিল। ফলে এই যে বেসিক জায়গাগুলি যেখানে হাত দেওয়া আমাদের বেশি দরকার এবং মানুষকে আশ্বস্ত করা দরকার যে তোমাদের যে ব্যবস্থা এতদিন ছিল এইখানে এই এই জায়গায় তোমরা সাফার করতে, আমরা ওইখান থেকে তুলে আনবার জন্য এই নতুন এই বিধি ব্যবস্থা আমরা তৈরি করছি তোমাদের জন্য, তোমরা এটা গ্রহণ করো এবং সমর্থন করো। এমপিদের দিকে বা মন্ত্রীদের দিকে কৃপার দৃষ্টি নিয়ে বসে থাকতে হয় স্থানীয় প্রশাসনের এই চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র, তাদেরকে বেশিরভাগকে, বিশেষ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে।
যারা কাজ করছেন সবাইকে।
মনে হয় যেন এমপি বা মন্ত্রী বরাদ্দ দিলে তিনি ওইখানে ওই ব্রিজ কালভার্টটা করতে পারবেন, এই রাস্তাটা করতে পারবেন, এই স্কুল কলেজটা করতে পারবেন, না হলে পারবেন না। ফলে যেহেতু একদিকে দলীয় প্রতীক, আবার এমপি বা মন্ত্রী তিনি আবার তার পছন্দের কিনা, একই বলয়ের কিনা, একই দলের কিনা, এরকম অনেক ইকুয়েশনের উপর ডিপেন্ড করে যে তিনি স্থানীয় প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নির্বাচিত হবার পরেও তিনি তার জনগণের জন্য এবং এলাকার জন্য কিছু করতে পারবেন কিনা।
এখানে আপনি রাইট, এখানে আপনি দলীয় প্রতীকের ব্যাপারটা যেটা নিয়ে এসেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ।
ফলে
এখন যেটা প্রস্তাব করা হয়েছে যে দলীয় প্রতীক ছাড়াই নির্বাচনে ফিরে যাওয়ার একটা প্রস্তাবনা আছে, কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে দলীয় প্রতীক না করলেও মানুষ নিজেই তো প্রতীক। একটি মানুষ যদি সে বিএনপি করে তাকে দেখেই জানবে যে সে আসলে আমার লোক। এইভাবে বিষয়টা তখন আবার আমরা কেউ সিস্টেম থেকে বের হতে পারবো কিনা, আপনি যেটা বলছেন যে মুখাপেক্ষী হয়ে থাকা তার এলাকার উন্নয়নের জন্য বা বিভিন্ন সুবিধার জন্য।
একটা হচ্ছে গিয়ে পুরোপুরি পারবো কিনা, আর একটা হচ্ছে আমরা তো চাক্ষুষ, আমি গ্রামের ছেলে, দীর্ঘদিন ধরে ইলেকশন দেখে দেখে বড় হয়েছি। এক সময় হাই স্কুলের হেডমাস্টার, স্থানীয় একটু গণ্যমান্য ব্যক্তি, যাকে সবাই একটু মানে, যিনি এলাকার এই বিভিন্ন বৈঠকি বিভিন্ন বিষয়ে তার বিচার আচার গ্রহণযোগ্য হতো অন্যদের কাছে, তাদেরকে মানুষ মেম্বার হিসেবে বা চেয়ারম্যান হিসেবে পেতে চাইতো। এত টাকার খেলা ছিল না। সেই জিনিসটা পুরোপুরি বিলোপ হয়ে গেছে, দলীয় প্রতীকে সরাসরি দলীয় হয়।
হুম হুম।
তারপর হচ্ছে যখন আপনি দলীয় প্রতীক দিবেন না এবং দলীয় মনোনয়ন দিতে পারবেন না, এবং আইনটা যদি এভাবে কড়াকড়ি থাকে যে দলীয় পদধারীরা, বিশেষ করে এমপি, মন্ত্রী বা সরকারি কোনো কর্মকর্তা লেভেল বা কেউ প্রচারণায় অংশ নিতে পারবেন না, এবং সেটা এইরকম আইন কিন্তু ছিল আগেও, পারবেন না, কিন্তু সেটা কেউ মানতো না। না মানলে যে আবার তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, সেটি ছিল না।